Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক 2026-এর জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে যে নতুন টেস্ট পেপার 2025-26 যেটা, সেখান থেকে ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞানের একটি পেজের প্রশ্ন উত্তর করে দিচ্ছি বন্ধুরা, যেটা 101 পেজে শুরু হয়েছে। ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান যেটা 101 পেজ থেকে শুরু হয়েছে, তার একের দাগের যে উত্তরগুলো সেগুলো তো তোমাদের টেস্ট পেপারের পেছনে উত্তর দেওয়া আছে, তাই ওইগুলো করাচ্ছি না, আমি দুয়ের দাগের থেকে করাচ্ছি বন্ধুরা। দুয়ের দাগের প্রথম যে প্রশ্নটা আছে, দুয়ের দাগের, বায়ুমণ্ডলে কোন স্তরটি শীতলতম? বায়ুমণ্ডলের কোন স্তরটি শীতলতম? বায়ুমণ্ডলে হচ্ছে মেসোস্ফিয়ার স্তরটি শীতলতম। মেসোস্ফিয়ার কোন স্তরটি শীতলতম? মেসোস্ফিয়ার স্তরটি শীতলতম, মেসোস্ফিয়ার স্তরটি শীতলতম। এরপরে আছে ওডিএস এর সম্পূর্ণ রূপটি কি? ওডিএস ওজোন ডিপ্লেটিং, ওডি ওতে ওজোন, ডিতে ডিপ্লেটিং আর এসতে সাবস্ট্যান্স, সাবস্ট্যান্স মানে পদার্থ, Ozone depleting substance, ozone depleting substance ODS। এরপরে যেটা আছে, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? এনও, নাইট্রোজেনের অক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড, এনও নাইট্রোজেনের অক্সাইড, এটা উত্তর হবে। এরপরে নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। খুব উচ্চ চাপে ও উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এখানে উচ্চ চাপ এবং উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, এটা যেটা বলেছে এটা মিথ্যা, কারণ উচ্চ উষ্ণতা নিম্ন চাপ হবে, এখানে দুটোই উচ্চ আছে, এখানে উচ্চ চাপ আছে, এটা নিম্ন চাপ হবে, অর্থাৎ এটা মিথ্যা, এটা মিথ্যা। এরপরে যেটা আছে, 1 গ্রাম জলে অণুর সংখ্যা কত? 1 গ্রাম জলে অণুর সংখ্যা কত? আমরা জানি 1 মোল মানে 18 গ্রাম H2O, 1 মোল আমরা H2O যেটা আমরা জানি H2O হাইড্রোজেনের 1, 1 ইন্টু 2 প্লাস অক্সিজেনের 16, তাহলে 2 প্লাস 16, তাহলে হলো কত? 18। তাহলে 1 মোল মানে 18 গ্রাম জল, 1 মোল মানে 18 গ্রাম। তাহলে এবারে আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যা কত প্রত্যেকটা গ্রামে, মানে 1 মোলে, অর্থাৎ 18 গ্রামে যে কোনো গ্যাসের 1 মোলে কত থাকে? 6.022 বা 23 অনেক সময় বলে, ইন্টু 10 to the power 23, বুঝতে পেরেছো? তাহলে একে কত থাকবে? 18 গ্রামে যদি এত থাকে তাহলে 1 গ্রামে কত থাকবে না 18 দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পেরেছো? এটা হয়ে গেল উত্তর। আবার এটা অনেক কাটাকাটিও করে, দরকার নেই, এইখানে রেখে দেবে, এটা হয়ে গেল উত্তর।
যদি এটা CO2 হতো, CO2 হলে তখন ব্যাপারটা কি হতো, CO2 carbon হতে কত 12 আর অক্সিজেন 16, 16 দিয়ে 32, দুটো আছে যেহেতু, তাহলে হলো কত 44। তখন এখানে 44 দিয়ে 44 দিয়ে ভাগ করতে হতো। এরপরে যে প্রশ্নটা আছে, সত্য বা মিথ্যা নিরূপণ করো। হিরে তাপের কুপরিবাহী অধাতু। হিরে অধাতু এটা ঠিক আছে, কিন্তু কুপরিবাহী নয়, হীরের মধ্য দিয়ে তাপ দ্রুত পরিবাহিত হয়, অর্থাৎ সুপরিবাহী হবে, অর্থাৎ এটা মিথ্যা, কুপরিবাহী বলেছে মিথ্যা। এবার অথবাতে আছে যেটা, তাপ পরিবাহিতা রাশিটি পদার্থের প্রকৃতির উপর নির্ভর করে। তাপ পরিবাহিতা রাশিটি পদার্থের প্রকৃতির উপর নির্ভর করে, অথবাতে আছে, অথবাতে এটা সত্য, কারণ অ্যালুমিনিয়াম একরকম তাপ পরিবহন করে, রূপা একরকম করে, সীসা একরকম করে, আর সোনা একরকম করে, তাহলে এটা হবে সত্য পরিবাহী। এরপরে আছে কখন একটি উত্তল লেন্স অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। উত্তল লেন্সে অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। উত্তল লেন্সে অসৎ প্রতিবিম্ব কখন গঠিত হবে? ফোকাস আর লেন্সের বস্তু যদি ফোকাস ও লেন্সের মধ্যে থাকে তখন অসৎ প্রতিবিম্ব গঠিত হবে এবং সেই প্রতিবিম্বটা কি হবে? সমশীর্ষ এবং বিবর্ধিত হবে। বুঝতে পেরেছো? সেটা চায়নি, শুধু বলছে কখন, কখন, তাহলে কোথায় রাখতে হবে? বস্তুটিকে ফোকাস ও লেন্সের মধ্যে রাখতে হবে, ফোকাস ও লেন্সের মধ্যে রাখতে হবে। এবারে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর করে? আলোর বেগ উপরে প্রতিসরাঙ্ক কিভাবে কোনো মাধ্যমের কিভাবে নির্ভর করে? না, আলোর বেগের ব্যস্তানুপাতিক, আলোর বেগের ব্যস্তানুপাতিক। কারণ প্রতিসরাঙ্ক যেটা আমরা জানি, যদি দেখানো হয় প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি, সিটা কি শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভিটা কি যেই মাধ্যম বলা হবে ওই মাধ্যমে আলোর বেগ। বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখা যাবে যে আলোর বেগের ব্যস্তানুপাতিক। বুঝতে পারলে? এরপরে যে প্রশ্নটা আছে, আন্তর্জাতিক নিয়ম অনুসারে আর্থ তার কি রঙের হয়? আর্থ তার হলুদ রঙের হয়, হলুদ রঙের হয়। বুঝতে পেরেছো? আবার সবুজ রঙেরও ব্যবহার করতে পারো, হলুদ। এবারে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? অর্ধপরিবাহী রোধ কমে যায়, উষ্ণতা বাড়ালে রোধ হ্রাস পায় বা কমে যায়, রোধ কমে যায় বা হ্রাস পায়। এবারে এই যে একটা দেওয়া আছে 90 আছে নিচে, উপরে 225 এম, মৌলের এন বাই পি এর মান কত? নিচে যেটা থাকে সেটা পি বা ইলেকট্রন শুধু, তাহলে পি কত আছে 90, আর উপরে থাকে ভর সংখ্যা মানে প্রোটন এবং নিউট্রন। তাহলে এইটা থেকে যদি নিচেরটা বাদ দিই তাহলে আমরা 9 নিউট্রন পেয়ে যাব, এটা থেকে যদি বাদ দিই তাহলে আমরা নিউট্রন পেয়ে যাব। তাহলে 225 থেকে 90 আমাদের বাদ দিলে নিউট্রন পাবো। বুঝতে পেরেছো? N by P. তাই এটা দেখো উপরে কত আছে, উপরে আছে 225 আর নিচে আছে 90। তাহলে 225 যদি বাদ দিই, 90 যদি বাদ দিই তাহলে কত থাকছে? 135। তাহলে নাইট্রোজেন কত হলো? নিউট্রন কত হলো? নাইট্রোজেন নিউট্রন কত হলো? 135। আবার বলছি, উপরে যেটা থাকে সেটা ভর সংখ্যা, মানে প্রোটন এবং নিউট্রন, আর নিচে থাকে শুধু প্রোটন। তাহলে উপর থেকে প্রোটন বাদ দিয়ে দিলে থাকবে নিউট্রন। নিউট্রন পেয়ে গেলাম 135। আর প্রোটন কত আছে? 90। তাহলে প্রোটন আছে 90, তাহলে এন বাই পি যদি করি, এন বাই পি, তাহলে এটা এন আর পি হচ্ছে 90। এবারে কাটাকাটি করে এটা আমাদের ভাগ করলে যা বেরোবে সেটাই, বুঝতে পেরেছ? এটা 5 দিয়ে যদি কাটি, আবার 9 দিয়ে যদি কাটি, তাহলে কি হলো? 3/2। 3/2 মানে কত? 3/2 মানে 1.5, 1.5, 3/2 মানে 1.5। তাহলে এন বাই পির ভ্যালু হবে 1.5। হ্যাঁ, সহজ অঙ্ক আছে। এরপরে সম্পূর্ণ বিক্রিয়াটিকে সম্পূর্ণ করতে বলেছে। কার্বন নিচে 16 উপরে 14, তারপরে এটা কি হবে? উপরে 14 নিচে, উপরে 14 নিচে 4 হবে, নিচে 4 হবে, 6 ছিল 4 হবে, বুঝতে পেরেছ? কার্বনের উপরে 14 নিচে 6, আর এটা আছে নাইট্রোজেন উপরে 14 নিচে 4। আর এখানে কি ঘটনা ঘটবে না, এখানে একটা বিটা কণার ক্ষয় হবে বা নিঃসরণ হবে একটা বুঝতে পেরেছ? বিক্রিয়াটা এইভাবেই হবে, এই অংশটা হবে আনসার। এটা দেওয়া আছে তোমাদের, এটা সামনে, এটা পিছনে লিখেছি, এটা সামনে হবে প্রশ্ন অনুযায়ী, সামনে পিছনে নিয়ে কথা নয়। অর্থাৎ এখান থেকে কি হবে, একটা বিটা কণার ক্ষয় হবে বা নিঃসরণ হবে বিটা কণা, অর্থাৎ এই অংশটা হবে ইলেকট্রন -1, এখানে হবে 0, বুঝতে পেরেছো? এটা হবে উত্তর। এরপরে যে প্রশ্নটা আছে, বাম দিক ডান দিক, বাম দিক ডান দিকের মধ্যে যেগুলো আছে, বাম দিক ডান দিকে নোবেল গ্যাস, এগুলোর মধ্যে হবে RN। Noble gas কি হবে? RN মানে রেডন, RN মানে কি? রেডন। এরপর ইনভার, ইনভার হবে একটি সংকর ধাতু, ইনভার হবে একটি সংকর ধাতু। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল ভীষণ পরিমাণে আসে, এটা হচ্ছে সিএস, সিএস, বুঝতে পেরেছো? সিএস মানে সিজিয়াম, সিএস মানে কি? সিজিয়াম। এরপরে ZnO plus C, ZnO plus C O, এটা কি কার্বন দ্বারা বিজারণ হচ্ছে। এ কার্বন, কার্বন এখান থেকে অক্সিজেনকে বের করে দিচ্ছে জেডএন থেকে, অক্সিজেন বেরিয়ে গেলে তাকে বলে বিজারণ। কার্বন মনোক্সাইড হলো জেডএনই করছে, অর্থাৎ এখানে কার্বন দ্বারা জেডএন ধাতু হচ্ছে, কার্বন দ্বারা জেডএনও বিজারিত, বুঝতে পেরছো? হচ্ছে, ঠিক আছে। অক্সিজেন বেরিয়ে গেলে তাকে বিজারণ বলে, এবং কে বিজারণ করেছে এখানে? কার্বন, অর্থাৎ কার্বন বিজারণ পদ্ধতি, কার্বন দ্বারা বিজারণ পদ্ধতি, বুঝতে পেরেছ? এরপরে যে প্রশ্নটা আছে, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির যোজ্যতা কত? ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির যোজ্যতা হয় 2, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বেরিয়াম, বুঝতে পেরেছ, বোরন, এইগুলো হচ্ছে কত হচ্ছে সর্বনিম্ন যোজ্যতা যেটা বলছে 2, ঠিক আছে। সর্ববহিস্থ কক্ষে, সর্বনিম্ন না, সর্ববহিস্থ কক্ষে যেহেতু দুটো করে ইলেকট্রন থাকে সেই জন্য যোজ্যতা হলো 2। একটি সমযোজী যৌগের উদাহরণ দাও, সেটি অষ্টক নিয়মের ব্যতিক্রম। সমযোজী যৌগ যেটা অষ্টক নিয়মের ব্যতিক্রম, এটা হচ্ছে phosphorus pentachloride, phosphorus pentachloride PCl5, phosphorus pentachloride, বুঝতে পেরেছ? PCl5, phosphorus pentachloride, PCl5। এখানে পি এর চারপাশে 10টি ইলেকট্রন থাকে, পি এর চারপাশে 10টি ইলেকট্রন থাকে, কিন্তু আমরা কি জানি সর্ববহিস্থ কক্ষে 8টির বেশি থাকবে না, বুঝতে পেরেছো? তাহলে অষ্টক এর ব্যতিক্রম হচ্ছে। এরপরে BF3 যৌগে কোন মৌলের অষ্টক পূর্তি আছে? অষ্টক পূর্তি আছে কোন মৌলের? এখানে কোন মৌলের অষ্টক পূর্তি আছে, এই যে প্রশ্নটা। তো এখানে দেখো লক্ষ্য করে BF এর বোরনের অষ্টক পূর্তি আছে, কারণ বোরনের চারপাশে 6টি ইলেকট্রন থাকে, বোরনের চারপাশে 6টি ইলেকট্রন থাকে, অর্থাৎ এইটা উত্তর হলো বোরন। এবারে NH3 থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত। আমরা জানি অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি হয়, তাহলে ইউরিয়ার সংকেত কি? ইউরিয়ার CONH2 whole 2, বা আমরা লিখতে পারি এইভাবেও আমরা লিখতে পারি CONH2 whole 2 লিখতে পারি, অথবা আমরা এইভাবে লিখতে পারি সি, বুঝতে পেরেছি, ইউরিয়া, এইভাবেও আমরা লিখতে পারি, এইভাবে CONH2 whole 2 লিখতে পারি, অথবা আমরা এই যে NH2 whole 2টা আমরা এইভাবেও লিখতে পারি, CONH2 whole 2 urea, বুঝতে পেরেছ? এরপরে যে প্রশ্নটা আছে, মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহার করা হয়? মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহার করা হয়? Calcium carbide, calcium CaCO2, এটা ছোট হবে, CaC2, CaC2, calcium carbide, Ca এটা ছোট হবে, C2 melamine. এছাড়া ইউরিয়াও ব্যবহার করতে পারে, ইউরিয়া গরম করেও মেলামাইন তৈরি করা যায়, ইউরিয়া গরম করেও মেলামাইন তৈরি করা যায়। তা উত্তর কি হলো? Calcium carbide. এরপরে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? দেখো এটা যদি দেখানো যায়, দেখো অ্যালুমিনিয়াম L3 এটা প্লাস ইলেকট্রন L, এটা সলিড মানে কঠিন পদার্থ হয়ে গেল, এই বিক্রিয়াটা ঘটে। তোমরা এই অংশটাই লিখবে, বুঝতে পেরেছো? এস মানে কি সলিড মানে কঠিন পদার্থ হলো অ্যালুমিনিয়াম। এরপরে যেটা আছে, তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি। আর আমার ইউটিউব চ্যানেলে গণিত, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব প্রশ্নে এবিটি এবং পর্ষদ টেস্ট পেপারের সমাধান করে দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা, তোমাদের অনেক উপকারে আসবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করলে তারাও উপকৃত হবে। আর পর্ষদের টেস্ট পেপার বেরোলে পর্ষদের টেস্ট পেপারও করে দেওয়া হয়, অবশ্যই হবে। সায়েন্স মানে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথ তিনটে সাবজেক্টই করে দেওয়া হবে। শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্ন আমি করি, 2 নম্বর, 4 নম্বর, 6 নম্বর সব বড় প্রশ্ন উত্তর করে দিই, তাই তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। এরপরে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে না, ইলেকট্রন হচ্ছে ধাতব পরিবাহীর মধ্য দিয়ে মুক্ত ইলেকট্রন, আর তড়িৎ বিশ্লেষণে তো মুক্ত ইলেকট্রন করে না, কারণ ওগুলো হচ্ছে আয়ন করে, ক্যাটায়ন অ্যানায়ন আয়ন করে। তাহলে এটা হবে মিথ্যা, এটা হবে মিথ্যা, বুঝতে পারলে? এবারে প্রোটিনের মনোমার কি, মানে প্রোটিনের একক, প্রোটিনের একক হচ্ছে অ্যামিনো অ্যাসিড বা অ্যামাইনো অ্যাসিড, শর্করার একক হচ্ছে গ্লুকোজ, বুঝতে পেরেছো? শর্করা বা কার্বোহাইড্রেট একক হচ্ছে গ্লুকোজ, আর প্রোটিনের অ্যামাইনো অ্যাসিড। এবারে টেট্রা ব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত লেখো, টেট্রা ব্রোমো ইথেন এর গঠনমূলক সংকেত। তো দেখো বন্ধুরা, টেট্রা ব্রোমো, দেখো গঠনমূলক সংকেত আমরা এই যে Br H2C CH2 Br লিখতে পারি। টেট্রা ব্রোমো, টেট্রা মানে 4, হ্যাঁ, টেট্রা ব্রোমো, ব্রোমিন তো আছেই, বুঝতে পেরেছো? আচ্ছা, ethane C2H4, C2H4 ethane, অথবা আমরা 1 1 2 2 tetra bromo ethane এইভাবে আমরা লিখতে পারি। C2H2Br4, C2H2Br4 tetra bromo ethane, এই হচ্ছে এইগুলো। তো বন্ধুরা আবার বলছি, আমার ইউটিউব চ্যানেলে এবিটিএ টেস্ট পেপার এর math, physical science, life science সমস্ত উত্তর করে দেওয়া হয়, ছোটো প্রশ্ন এবং বড় প্রশ্ন, তাই ফলো করো বন্ধুরা। এবং পর্ষদের টেস্ট পেপার বেরোলে ওটারও ছোটো বড় প্রশ্ন করে দেওয়া হবে, পার্ট 1, পার্ট 2, এইভাবে পার্ট 3, পার্ট 4 একসাথে। এখন ছোটো প্রশ্নগুলো করাচ্ছি, পার্ট 1-এর আনসারগুলো করাচ্ছি। তো ফলো করো বন্ধুরা, সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।